Hi everyone, good morning. তো আজকে হচ্ছে ফ্রাইডে, আর আজকে আমি চুলে দেখো, মানে কালকে রাত্রেবেলায় চুলে অনেক তেল লাগিয়ে রেখেছিলাম, আজকে শ্যাম্পু করব। তো এখন বাজছে 10:30 মতো, অ্যান্ড কাল থেকেই মানে যবে থেকে ফোনটা খারাপ হয়েছে তবে থেকে সেরকমভাবে মানে অত ফোকাস করে ব্লগ বানানো হচ্ছে না, কারণ এখানে আমার একটা পিম্পলস বেরিয়েছে। আমি খাচ্ছি গরম তেলের সাথে ঘি, মাই এভরিডে মর্নিং রুটিন। আর এখন বসে বসে একটু ভিডিও এডিট করবো। থেকে লিটারেলি কিচ্ছু রান্না করিনি, ফ্রাইটা এয়ার ফ্রায়ারে দিয়েছি, সে কলকাতা থেকে যে ফিশ ফ্রাইটা এনেছিলাম ওই ফিশ ফ্রাইটাই। ভাবছি কুমড়োর ভর্তা বা কিছু একটা করে নিই। আজকে পুরো দিনটা আমার চলে গেছে পুরো ফোনটাকে সেট আপ করতে। আমি না ব্যাংকে কিছু কানেক্ট করতে পারছিলাম, কিছু করতে পারছিলাম। যাই হোক, এখন মোটামুটি একটা জায়গায় এসেছে।
তো কুমড়োর ভর্তা বানানো তো ভীষণই সিম্পল, কিন্তু কুমড়ো কাটাটা is a very challenging. তো ভাগ্যিস আমার কাছে এই নাইফটা ছিল, নইলে আদারওয়াইজ কুমড়ো কাটা মানে ভীষণই একটা টাফ কাজ। আর আমি জানতামও না যে কুমড়োর খোসাটাও ছাড়াতে হয়, আমার মনে ছিল যে কুমড়ো ইভেন খোসা সমেতই হয়তো রান্না করা যায়। যাই হোক, কুমড়োটাকে ভালো মতো ফ্রাই করে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কিছু ভালো করে ফ্রাই করে সব কিছু একসাথে মেখে রেডি হয়ে গেছে আমাদের কুমড়োর ভর্তা। আর ওদিকে হয়েছে ফিশ ফ্রাই, যেটাকে আমি এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিয়েছি।
ডাল, কুমড়োর ভর্তা, ফিশ ফ্রাই, আর কিছু নেই।
বাই the way, এই ফিশ ফ্রাইটা কিন্তু সেই কলকাতা থেকে আনা। আমি বাড়ি থেকে আনার সময় আমার যে আন্নার দিদি সরলা দি করে দিয়েছিল ফিশ ফ্রাইটা, জাস্ট ফিলে বানিয়ে দিয়েছিল আমাকে, এখানে এসে জাস্ট ফ্রাই করে আমরা খেয়েছি।
তো এখন বাজছে বিকেল 5টা, আর এখন আমি রেডি হচ্ছি। এই যে শর্টস পরেছি, একটা টপ। এখন আমরা যাচ্ছি এখানেই আশেপাশে একটুখানি কয়েকটা জিনিস কিনতে। এই যে একজন আমার নকল করছে, আমি যেরকম চশমা পরবো ওকেও সেম চশমা পরতে হবে। This is called copy cat.
ঠিক আছে বাবু, ন্যাকামোটা না করলেও হতো।
করার কোনো দরকার নেই। তো এখন বাজছে বিকেল 5:40, আর এখন দেখতেই পাচ্ছ কি রোদ। ভালোই হলো, আমার একটু চুলটা শুকিয়ে গেল। প্রচণ্ড রোদ রাস্তা দিয়ে যেতে, তাই আবার আমরা সোসাইটির মধ্যে দিয়ে যাচ্ছি।
তো ইউএসএতে থাকতে গেলে কিন্তু কোথাও যাওয়ার জন্য নিজস্ব গাড়ি না থাকলে পরে একটাই অপশন, সেটা হচ্ছে হেঁটে যাওয়া। তো এই সুযোগে আমাদের একটু সারাদিনে ওয়াক হয়ে যায়, প্রায় 10,000 স্টেপ আমরা এভরি ডে হাঁটি। কোনো না কোনো কাজের জন্য আমাদেরকে বেরোতে হয়, স্টোরে যেতে হয়, তো তখন আমরা হেঁটেই যাই, কারণ এখন আমাদের গাড়ি নেই। তো আজকে আমরা গেছিলাম থ্রিফ্ট স্টোরে। তো থ্রিফ্ট স্টোরের কনসেপ্টটা হচ্ছে এটাই যে বেসিক্যালি এখানে সেকেন্ড হ্যান্ড জিনিস পাওয়া যায়। এখানে যা জিনিস দেখতে পাচ্ছ সবই হচ্ছে সেকেন্ড হ্যান্ড জিনিস। অনেক সময় লোকজন অনেক সময় দেশে চলে যায়, তো এখানে যারা যা জিনিসপত্র থাকে তাদের, তারা এরকম একটা থ্রিফ্ট স্টোরে দিয়ে যায়। সেখান থেকে ধরো তারা নিজেদের দামে সেই জিনিসগুলোকে বিক্রি করে। এবার এই স্টোরটা সেগুলোকে স্যানিটাইজ করে, সেগুলো পুরোপুরি চেক করে ভালো কন্ডিশনে আছে কিনা সেই সমস্ত কিছু চেক করে তারা তাদের একটা নিজস্ব দাম বসায়। আর এইভাবেই এখানে দেখো প্রচুর জিনিস পাওয়া যায়, মানে কিচেনের আইটেমস থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে এভরিথিং। যেমন এই ফ্লাওয়ার ভাসটার দাম হচ্ছে $0.99, মানে $1-এরও কম, মানে ভাবো প্রায় মানে 84 টাকারও কম আর কি বলতে গেলে। তো এরকমই সব আইটেমই এখানে প্রায় $10-এর কম। তো অনেক জিনিস এখানে কিন্তু সস্তায় পাওয়া যায়, আর মানুষ কিন্তু এগুলোকে খুব প্রেফার করে এখানে সেকেন্ড হ্যান্ড জিনিস কেনাটাকে, কারণ এখানে দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন কিনতে এসেছে। কিচেনের সমস্ত জিনিস, যে কোনো রকমের ফার্নিচার, জামা কাপড়, জুতো, ইলেকট্রনিক্স জিনিস, এই সমস্ত কিছু এই স্টোরটাতে কিন্তু পাওয়া যায়। বাট তাই বলে যে সব জিনিসই কেনা এখান থেকে উচিত তা কিন্তু একদমই নয়। যেই জিনিসগুলো আমরা হয়তো পার্সোনালি খুব একটা ইউজ করব না, সেই জিনিসগুলো আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড কেনা তাও ঠিক আছে। যেমন ধরো এখানে জামা কাপড়, জুতো, এখানে সব কিছুই পাওয়া যাচ্ছিলো, বাট আমি তো এগুলোকে কেনা একদমই প্রেফার করবো না, সে যতই কম দাম হোক না কেন। বাট দামগুলো কিন্তু সত্যিই খুব কমই ছিল, সবই প্রায় আমি দেখলাম $10-এরও কম। তো আমরা এখানে টোটাল $11-এর জিনিস কিনলাম, yoga mat, basket, flower vase আর একটা অ্যাস্ট্রে। তো সামনেই ছিল স্টারবাকস, তো আমরা দুজনে চলে গেলাম একটু স্টারবাকসে কফি খেতে।
কফি খেতে এসেছি আমরা।
এখন ওটা লাগছে না কিছু লাগছে, মানে রোদ হয়ে গেছে। তাহলে এই সময়।
তো আমেরিকাতে কিন্তু অনেক ধরনের ফ্যান্সি কার দেখা যায়, যেমন এটা হচ্ছে the Polaris sling shot কার, যেটার প্রাইস আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 38 লাখ টাকা। আর এটা হলো টেসলা সাইবার ট্রাক, যেটার আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে দাম প্রায় 58 ল্যাক্স। এগুলো কিন্তু সবই আমি গুগল থেকে প্রাইসগুলো চেক করে বলছি। আমরা বাড়ি চলে এসেছি। তো আমরা কিছু জিনিস অর্ডার করেছিলাম ডোর ড্যাশ থেকে, দেখি এলো কিনা জিনিসগুলো। চলে এসেছে। এই যে আজকে আমরা বাইরে থেকে খাবার অর্ডার করেছি, এটা তুহিন স্পেশালি অর্ডার করেছে। এখানে কিন্তু কোনো রকম মানে খাবার ফাবার ডেলিভার হলে পরে জাস্ট দিয়ে চলে যায় কেউ, মানে জাস্ট একটা নক করে দিয়ে চলে যায়, মানে এখানে ফোন ফোন করে না কেউ, ঠিক আছে? এখানে হচ্ছে নো কন্ট্যাক্ট ডেলিভারি, সব জায়গাতেই তাই। বাইরে তোমার জিনিস রেখে দিয়ে চলে যাবে, কেউ ইভেন নেবেও না সেই জিনিসগুলো, এরমভাবেই পড়ে থাকে। তো দেখা যাক কি এসেছে।
এক পিস খেয়ে কেমন?
ভালো।